I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
Oh my god. Did you?
Hello.
Oh my god. Did you?
তোর সব কলা খাইয়া ফেলিস। টাটা।
শ্বশুরবাড়ি যাচ্ছি, শালা শালি তো অনেক, কলা নিলাম এক কামলা, হাত মন খালি খালি লাগছে।
কলা কি হলো আমার? কলা এড়াই নাই, এখন শ্বশুরবাড়ি আমি কেমনে যাবো খালি হাতে?
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব। ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন ভাই বসেন।
কি সমস্যা ভাই আপনার? ডাক্তার সাহেব, কয়দিন হলো পেট ব্যথা করছে আর প্রস্রাব হলুদ, শরীরটা খুব অস্থির অস্থির লাগছে, ভালো না চিকিৎসা দেন। ও ভাই, এই কথা, হাতে আমি তো আর এভাবে চিকিৎসা দেওয়া যাবে না। আপনি আগামীকাল একটু বোতলে করে প্রসাব নিয়ে আসেন।
ভাই, প্রস্রাবটা নিয়ে আসার পর আমরা পরীক্ষা করে তারপর আপনার চিকিৎসা দিব।
আচ্ছা ডাক্তার সাহেব, কালকে তাহলে আমি প্রস্তাব নিয়ে আসবো নি।
আচ্ছা।
আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো ভাই, কুটি যাচ্ছেন? আর কোচ না ভাই, না বাজারের জমানোর দরকার আছে।
তেলের বোতল নিয়ে বাজারে যাচ্ছেন?
এটা তেলের বোতল না রে ভাই, প্রস্রাব এর মধ্যে।
এতগুলো প্রস্রাব?
আর কোচ না, ডাক্তার কইছে যে প্রস্রাব চেক করবি। আমার সারা রাত মুতছি, মুতে বোতল ভরাচ্ছি।
ভাই অল্প একটু স্যাম্পল নিয়ে যাবেন, এতগুলো লাগবে না তো, অল্প একটু স্যাম্পল হলেই আপনার কাজ হবে।
প্রস্রাব বেশি হলে এই পরীক্ষার রেজাল্টও ভালো আসবে।
জীবনে মেলা পাগলা দেখছি, ইনকে পাগলা দেখিনি।
নামাজের সময় হয়েছে, নামাজটা পড়ে যাই। প্রস্রাবটা এটি থুই, এটি থুয়ে নামাজ পড়ি, নামাজ পড়ে তারপরে যাওয়ার সময় নিয়ে যাবো।
মানুষ তো নামাজ পড়বে ঢুকলো, ওই যে উঠিয়ে নয় এক জোড়া স্যান্ডেল দেখিচ্ছি, স্যান্ডেলটা নিয়ে আর এক ঢেলে দুই পাখি। ওটি ফির দেখতেছি একজন সয়াবিন তেলের বোতল থুলো, ওটা নিয়ে যাবো। ও এই যে কাম হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলাইকুম রহমতুল্লাহ। স্যান্ডেল খেয়ে গেলাম, স্যান্ডেল কমা নাই, কি হলো? স্যান্ডেলটা কিনে নিয়ে গেল রে। দেখছো কারবার, মুতের বোতলটা থুসি, সেটাও চুরি করে নিয়ে আছে। বাংলাদেশে একটি ছেঁচড়া চোর নামছে, কও তেলের বোতল মনে করে মুতের বোতলটাও চুরি করে নিয়ে গেছে।